Hello guys, good morning. আজকে একটা দারুণ ব্লগ নিয়ে চলে এসেছি। সকালটা স্টার্ট করছি বিধাননগর স্টেশন থেকে। রিজন হচ্ছে আজকে আমরা সকালে যাচ্ছি পিকনিকে পায়রাডাঙ্গাতে। তো তার জন্য দেখো বিধাননগর স্টেশন থেকে সোজা চলে এসেছি পায়রাডাঙ্গাতে। পায়রাডাঙ্গা থেকে নেমে অটো করে চলে এসেছি নদীর পাড়ে। তো নদীর ওপারটাতে রয়েছে আমাদের পিকনিক স্পট মঙ্গলঘাট। তো দেখো আমাদের নৌকাটা কিন্তু আসছে, অনেকটাই কাছে চলে এসেছে। আর এদিকে টিকিট কাউন্টার থেকে টিকিট করা হয়ে গেছে। তো দেখো ফাইনালি আমাদের নৌকা চলে এসেছে। তো আমরা এখন নৌকাতে উঠছি। তো একটা নৌকাতে তো দেখলাম যতদূর প্রায় পঞ্চাশ থেকে ষাট জন মতন উঠে যাচ্ছে। তো দেখো আমরা ওপার থেকে এপারেও চলে আসলাম। আর কিন্তু প্রচণ্ড কুয়াশা পড়েছে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। আর প্রচণ্ড কিন্তু ঠান্ডা লাগছে, নদীর জলের এত ঠান্ডা হাওয়া।
Hello guys, good morning, welcome back to my channel. অনেকদিন পর ব্লগিং স্টার্ট করছি। তো আজকে এখন শীতের সকালে চলে এসেছি পিকনিক করতে, পায়রাডাঙ্গাতে এসেছি। আর রানাঘাটের এক দু স্টেশন আগে হবে, তাই না?
হ্যাঁ,
তো আমরা এখানে এসে গেছি হচ্ছে সাড়ে নটার সময়।
Payradanga স্টেশন থেকে আমাদেরকে একটা অটো করতে হয়েছে। এখানে অটোগুলো বড় সাইজের অটো, এক একটা অটোতে প্রায় বারো তেরো জন মোটামুটি ধরে যায়। তো অটোতে করে এখানে একটা ঘাট আছে মঙ্গলদ্বীপে যাওয়ার জন্য, তো সেই ঘাটে আমরা আসলাম।
হ্যাঁ,
এখান থেকে যেহেতু আমাদের সাথে আরও অনেক লোকজন এসেছে, প্রায় আমরা চল্লিশ পঁয়তাল্লিশ জন মতন এসেছি, আরও বেশি হবে।
তো ঘাট, হ্যাঁ ঘাট থেকে এসে বেশিক্ষণ লাগেনি, ঘাটে প্রায় পাঁচ মিনিট মতো লেগেছে, জাস্ট নদীর এপার আর ওপার, ব্যাস এসে গেলাম।
তো আমাদের একটা নৌকা রিজার্ভ করা হয়েছিল, তা না একদমই খুব একটা বেশিক্ষণ না, জাস্ট ওই পার থেকে এই পারে আমাদেরকে পৌঁছে দিল,
তো চলো ফার্স্টে আগে পিকনিক স্পটটা তোমাদেরকে ভালো করে ঘুরে দেখায়। তো দেখো এটাই ছিল ফার্স্ট হচ্ছে এন্ট্রান্স। দুদিকে দুটো জিরাফ ছিল আর ভেতরে কিন্তু অনেকটা জায়গা। আর ওই জায়গাটা হচ্ছে ওখানে আমাদের পিকনিক স্পট, মানে ওখানেই আমাদের পিকনিকটা হচ্ছে। এখন বাজে প্রায় সাড়ে দশটা মতন। তো এখানে দেখো অলরেডি আমাদের ব্রেকফাস্টের প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। তো দেখো হচ্ছে এখানে ময়দা মাখা হচ্ছে, অনেকটা ময়দা কিন্তু মাখা হয়ে গেছে অলরেডি। আর কাকিমা এখন বাকি ময়দাটা মাখছে। তার কারণ হচ্ছে আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল কি জানো, দারুণ ছিল ব্রেকফাস্টের মেনু ছিল কড়াইশুটির কচুরি আর গরম গরম আলুর দম। এই ছিল আজকে আমাদের ব্রেকফাস্ট। তো কিন্তু দারুণ হয়েছিল, খুব টেস্টি হয়েছিল। শীতের সকালে এরকম গরম গরম কড়াইশুটির কচুরি আর তার সাথে যদি আলুর দম থাকে তো আর ব্রেকফাস্টে কী লাগে বলো। এমনিতেই খিদে পেয়ে গেছিলো, কারণ সকালবেলা সেরকম কিছু খেয়ে যেতে পারিনি, যেহেতু অনেক সকালবেলাতেই আমরা বেরিয়েছিলাম। তো এবার আমরা ব্রেকফাস্ট করার পর একটু চারদিকটা ঘুরে দেখব।
ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি, এখানে একটা সর্ষে খেতে আছে, সেই সর্ষে খেতের দিকে যাচ্ছি, একদম নদীর ঘাটের কাছেই আছে।
একদম ঘাটের কাছে।
খুব সুন্দর সর্ষে ক্ষেতটা, চলো দেখি।
কারণ তবে কুয়াশাটা কেটে গেছে, এখন ওয়েদার একদম পরিষ্কার, রোদ উঠে গেছে।
হ্যাঁ, এখন তো বেলা বারোটা বাজে।
চারদিকে কিন্তু বেশ ঘন জঙ্গল রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু প্রচুর পিকনিক হচ্ছে একসাথে, মানে আমরা যেখানে পিকনিক করছিলাম তার চারপাশে কিন্তু অনেকগুলো পিকনিক হচ্ছে, ভালোই পিকনিক হচ্ছে। তো দেখো ফাইনালি চলে এসেছি সর্ষের ক্ষেতে। মানে আমি তো প্রায় সিরিয়াসলি বলছি, কলকাতায় তো এসব মানে সিন নেই, তো দেখে কিন্তু আমি খুবই মজা পেয়ে গেছি। চারদিকে কিন্তু প্রচুর সর্ষের ক্ষেত রয়েছে, মানে অনেক বড়, মানে ইভেন সর্ষের ক্ষেতটা অনেকটা জায়গা নিয়ে রয়েছে। তো আমরা এখানে ভালোই ঘুরলাম, মজা করলাম, অনেক রিলসও করেছি।
তারপর বাবা ফোন করলো যে তাড়াতাড়ি করে চলে আয়, এখন চিকেন পকোড়া দেওয়া হচ্ছে। তো চিকেন পকোড়া শুনে তো তাড়াতাড়ি করে চলে আসতেই হলো, কারণ চিকেন পকোড়া খেতে আমরা সবাই খুব ভালোবাসি। আর অনেকটা ঘোরাঘুরি করতে করতে না খিদেও পেয়ে গেছে। তো বসার সাথে সাথে তো এক প্লেট শেষ করেই দিয়েছিলাম। তো তারপর কিন্তু আমরা আবার এক প্লেট নিয়েছিলাম। তো দেখো পকোড়াগুলো কিন্তু খুব টেস্টি হয়েছিল। তো তারপর আমরা পকোড়া খাওয়ার পর স্টার্ট হয়ে গেল খেলা। তো যেটা তো হয় পিকনিকে, তবেই তো গিয়ে একটা টাইম কিলও হয়, প্লাস একটু সবার মধ্যে মজা হয় আর পরিচয়টাও খুব ভালোভাবে হয়ে যায়। তো এখন কিন্তু খেলা হচ্ছে, মিউজিক চলছে পাশে, আর বল নিয়ে মানে যার হাতে বল থাকবে অ্যাকচুয়ালি সে হয়ে যাবে আউট। তো এরকমভাবেই খেলা হচ্ছে, অনেকজন কিন্তু রয়েছে সেটা দেখতেই পাচ্ছ। তো দেখা যাক আমি কি হই।
তো আমাদের খেলা কমপ্লিট হলো, একটা খেলা হলো, এখন আরও দুরকম খেলা হবে। তো প্রথম খেলাতে তো জিততে পারলাম না, তাই ভাবলাম যে পরের খেলাটা আর ভালো লাগছে না খেতে।
তোমার বোন থার্ড হয়েছে।
যদি আমার বোন থার্ড হয়েছে, মনের কোনো একটা কণা গিয়ে ভালো লাগছে যে থার্ড তো হতে পেরেছে। যাই হোক, তো আমি এখন যাচ্ছি, এখানে হেঁটে হেঁটে কোথায় আছে জানি না কি আছে, একটু হেঁটে দেখছি। তো চলো তোমাদেরকেও দেখাই জায়গা।
রোদের তেজ থাকলেও কি হবে, ওয়েদারটা এত সুন্দর ছিল যে রোদের তাপটা গায়ে লাগছিল না। তো এখানে দেখো রাস্তাটা কিন্তু প্রায় শেষ হয়ে গেছে, মানে এই যেখানে মানে পাকা রাস্তা এন্ড হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। তারপর কিন্তু আবার এরকম জঙ্গল রয়েছে আর কাঁচা রাস্তা রয়েছে। তো আমরা কিন্তু রাস্তাটাই ভালো করে ঘুরে ঘুরে দেখছিলাম আর দেখছিলাম আশেপাশে কিন্তু প্রচুর পিকনিক চলছে। আর এখান থেকে রাস্তাটা দেখো অনেক মানে অনেক দিন বাদে এরকম কাঁচা রাস্তার উপর দিয়ে হেঁটে যাচ্ছি, বেশ ভালোই লাগছে। তো তারপর চলে আসলাম আবার আমাদের স্পটে। তো এখানে এসে দেখছি এখন লাঞ্চের প্রিপারেশন চলছে। দেখো বড় কড়াইতে মাটন রান্না হচ্ছে, মাটন কষা। তো আর তার সাথে কি কি রয়েছে তো সেটা তোমাদের লাঞ্চ করতে বসেই দেখাবো। তো এখানে তো রান্নার তোড়জোড় বেশ ভালোই হচ্ছে, আর এখানেও ছেলেরা মিলে আড্ডা মারছে। আর এখানে এখন বাজে দুপুর আড়াইটে, তো অলরেডি এখন খেতে বসা স্টার্ট হয়ে গেছে। এখন ফার্স্ট ব্যাচ চলছে, আমরা বসবো এর পরের ব্যাচটাতে, কারণ আমার আর জয়ের আমাদের দুজনেরই খিদে একটু কম পেয়েছে, তো যে কারণে আমরা পরের ব্যাচে বসবো। তো দেখো ফাইনালি কিন্তু আমরা খেতে বসে গেছি। তো ফার্স্টেই ছিল ভেজ ডাল, আর তার সাথে ছিল চিপস, আলুর চিপস ভাজা যেটা বলে, আর লেবু ছিল, স্যালাড ছিল। তো এই ছিল ফার্স্টে স্টার্টার। তো তারপর চলো তোমাদের খেতে খেতে দেখাবো। তো বাট দেখলাম ভেজ ডালটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল খেতে, টেস্টি হয়েছিল। তারপর ছিল হচ্ছে যে কাতলা কালিয়া। তো আমাকে দু পিস দিয়েছিল, আমি এক পিস খেয়েছি আর এক এক পিস খেতে পারলাম না, তার কারণ হচ্ছে খেতে খেতেই চলে আসলো মাটন। আর মাটন মাছ ছেড়ে তো মাটন খেতেই হবে, তাই না? তো মাটনটা কিন্তু দারুণ সফট হয়েছিল, মাটনের আলুটাও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছিল, মাটনটা কিন্তু খুবই সুন্দর সিদ্ধ হয়েছিল আর খেতেও দারুণ টেস্টি ছিল। তো দেখো আমি বলছিলাম একটু চর্বি চর্বি টাইপের পিস দিতে, সেরকমই দিয়েছিল। তো তারপর খাওয়া হয়ে গেছে, তারপর আসলো মিষ্টি, চাটনি, পাঁপড়, রসগোল্লা। তারপর হচ্ছে যে যে খেলাগুলো হয়েছিল তখন তোমাদেরকে দেখিয়েছিলাম আমার বোন থার্ড হয়েছে, তো সে এখন প্রাইজ পেলো।
আর আমার বাবাও থার্ড হয়েছিল, বাবা খেলেছিল হচ্ছে হাঁড়ি ভাঙা খেলাটা। তো সেই সময় আমি এখানে ছিলাম না বলে ভিডিওটা করা হয়নি। তো বাবা বোন দুজনে মিলেই থার্ড হয়ে গেছে, তো খুব ভালো লাগছে। আমি কিছু হতে পারিনি তো কী হয়েছে, ওরা দুজন হয়েছে, আমি খুব খুশি হয়েছি তাতে। তো দেখো বাবাও কিন্তু প্রাইজ পেয়েছে, আর বাবা প্রাইজ পেয়েই আগে সোজা আমাকে দিয়ে দিয়েছে, কারণ যেহেতু স্বস্তিকাও একটা পেয়েছে তাই আমিও একটা পেয়ে গেলাম, বাবারটা আমি। তো দুজনেরই সেম প্রাইজ হয়ে গেল।
এখন বাজে পাঁচটা, এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা, অনেকটাই অন্ধকার হয়ে গেছে।
অন্ধকার হয়ে গেছে পুরো, কিন্তু আমরা এই সাইডটা কিন্তু এখনো পর্যন্ত ঘুরে দেখিনি, সামনেটা
হ্যাঁ, এখন অনেকটা ঘোরা বাকি ছিল, বাট
আমরা যা ঘুরেছি এই এই হাফটার মধ্যে
বাট অনেকটাই ঘুরেছি, যা ঘুরেছি অনেকটাই ঘুরেছি।
অনেকটাই বড় আইল্যান্ডটা।
হ্যাঁ, তো এখন আমরা নৌকা ধরবো, অনেকদিন বাদে এইরকম নৌকাতে উঠছি সিরিয়াসলি। তো চলো এখন ঘাটের দিকে যাওয়া যাক, নদীর ঘাটের দিকে। সরি, ঘাট বলবো না, কেমন একটা লাগে, নদীর পাড়ে।
ঘাটি ঘাট নয়, মানে জেটি ঘাট।
হ্যাঁ যাচ্ছি, আহ চলে আসছে, আওয়াজ পাচ্ছি, দূর থেকে আওয়াজ পাচ্ছি, চলো যাওয়া যাক।
তো দেখো ফাইনালি আমাদের নৌকা চলে এসেছে। এখন কিন্তু বাজে প্রায় সাড়ে পাঁচটা মতন, কিন্তু চারদিকটা কিন্তু ভালোই অন্ধকার করে এসেছে। তো এখান থেকে দেখলাম এই আইল্যান্ডটা ছেড়ে সবাই চলে যায় সাড়ে পাঁচটা বাজার আগেই। তো দেখো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু যারা যারা পিকনিক করতে এসেছে সবাই কিন্তু আস্তে আস্তে নৌকার দিকে আসছে। তো এই যে আমাদের মঙ্গলদ্বীপ ঘাট ছেড়ে এখন আমরা চলে যাচ্ছি। তো আজকে কিন্তু সারাদিন খুব এনজয় করেছি, খেলাধুলোর মধ্যে খাওয়া দাওয়ার মধ্যে দারুণ সময় কাটিয়েছি আজকে পরিবারের সাথে। চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো যে কতটা টায়ার্ড হয়ে গেছি আমরা দুজনেই। তো এই নৌকাতে কিন্তু শুধু আমাদের পিকনিক স্পটে যারা ছিল তারা কিন্তু নয়, এখানে যারা যারা পিকনিক স্পটে যারা যারা পিকনিক করতে এসেছিলো, তো যে যার মতন করে কিন্তু আমরা যাওয়া আসা করেছি। তো দেখো আমরা চলে আসছি, প্রায় বেশিক্ষণ লাগেনি তো বলেছিলাম না পাঁচ পাঁচ থেকে দশ মিনিট মতন লেগেছিলো ওরকমই ডিস্টেন্সের, জাস্ট এপার ওর ওপার। তো ওপারে যাওয়ার পরেও কিন্তু আমাদের একটা টোটো করতে হবে, তো সেখানেও এখন শুনছি নাকি লাইন হয় প্রচুর। তো দেখো অনেকটাই কিন্তু লাইন ছিল, তো লাইন পেরিয়ে ফাইনালি আমরা এখন টোটো একটা পেয়ে গেছি। তারপর আবার আসবে ট্রেন, কখন বাড়ি যাব তার নেই ঠিক, মোটামুটি হয়তো আটটা সাড়ে আটটা বেজে যাবে। তো আজকের ব্লগটা এই অবধি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Bye bye.